এই গাড়িটার দাম পড়বে 1,15,000 টাকা। এটার দাম পড়বে 1,35,000 টাকা। এটার দাম পড়বে 1,25,000 টাকা। এটার দাম পড়বে 80,000 টাকা। এটার দাম পড়বে আপনার 80,000 টাকা ব্যাটারি ছাড়া। এই মিশুকের বয়স 1 মাস 15 দিন মাত্র, দাম পড়বে 1,55,000 টাকা। আসসালামু আলাইকুম, আমরা আবারও কিছু গাড়ি নিয়ে আসলাম। তো এই গাড়িগুলা আজকে আমাদের যে গাড়িগুলো আছে, তো আমরা টোটালে 40 থেকে 50টা গাড়ির রেট দেবো। তো গাড়ি কোনটা কত টাকা বা কেমন রেট, ব্যাটারি কত কিলো চলে, সম্পূর্ণ গাড়ির রেটগুলো বলবো। তো আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা ভিডিওগুলো ছাড়লে আপনারা অতি দ্রুত পেয়ে যান। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো আসেন আমরা এক এক করে সব গাড়ির রেটগুলো জানাবো।
3।
তো প্রথমত আমরা যে গাড়িটা দিয়ে শুরু করব, আমাদের এই মিশুকটা দিয়ে শুরু করব। এটা একদম ইজি বাইকের মতন জায়গা, 4 ব্যাটারি গাড়ি। আপনার এই গাড়িটা ইজি বাইকের চাকা। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,15,000 টাকা হলে এটা দেওয়া যাবে। এটা মাইলেজ দেবে 130 কিলোমিটার। তো আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো। গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। টুকিটাকি এখনো কিছু কাজ বাকি আছে, আমরা কাজগুলো করে দেবো। তো এই গাড়িটা যদি কোনো ভাই নেন মাত্র 1,30,000 টাকা হলে আমরা সরি 1,15,000 টাকা হলে আমরা দিতে পারবো। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, নতুন গাড়ি, একদম আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই নেন মাত্র 2,10,000 টাকা হলে দিতে পারবো। এটার ব্যাটারি চলবে 140 কিলোমিটার। আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো। গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 2,10,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু ডিজিটাল মিটার, ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দিয়ে A to Z, মানে যা আছে সবই নতুন, কোনো জায়গা কোনো পুরাতন কোনো জিনিস নাই। তো এটার ব্যাটারিটাও ভালো আছে, নিউ মডেলের গাড়ি। এটা মাত্র 2,10,000 টাকা হলে এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে আরেকটা আছে সেকেন্ড মডেলের গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে আপনার 1,35,000 টাকা। ব্যাটারি চলবে 120 কিলোমিটার। এই যে আমরা একটু দেখাই, এটা হলো টিয়া কালারের গাড়ি। এই যে ব্যাটারি, তো সামনে পিছনে সামনে দেখাই, এই যে সেটের ব্যাটারি আছে। তো এই গাড়িটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম উপর টুপর দিয়ে ক্লিয়ার আছে। একটু দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ কন্ডিশনে। এটা যদি কোনো ভাই নিতে চান 1,35,000 টাকা হলে এই গাড়িটা আমরা দিতে পারবো। তো আমাদের এর সাথে একটু কম রেটের আরেকটা গাড়ি আছে, এই যে পাশেই এই গাড়িটা। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,25,000 টাকা হলে, ফিক্স দামে 1,25,000 টাকা হলে আমরা দিতে পারবো। তো গাড়িটা একটু দেখানোর চেষ্টা করি।
এটা পাওয়ার প্লাস ব্যাটারি লাগানো আছে এই গাড়িতে, 1,25,000 টাকা হলে নিতে পারবেন। তো এই যে এখানে একটা, সরি চারটা, আর এখানে একটা। তো এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের, সেকেন্ড মডেলের ভিতরে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুবই কম পাওয়া যায়। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,25,000 টাকা হলে এই গাড়িটা আমরা দিয়ে দেবো। তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা গাড়ির কাগজপাতি সব সুপার। তো আমাদের এখানে আরেকটা মিশুক আছে, সরি ইজি বাইক আছে। তো আমাদের এই ইজি বাইকটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,25,000 টাকা হলে দিয়ে দেবো। এটাও সেটের ব্যাটারি লাগানো আছে, যে দেখেন এই যে ইজি বাইকের ব্যাটারি সব একদম ফ্রেশ কন্ডিশনে এই মিশুক ইজি বাইকটা। তো এটা যদি কোনো ভাই নিতে চান 1,25,000 টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো। সামনে পিছনে একদম ফ্রেশ, হাইড্রোলিক মাইড্রোলিক দিয়ে ফ্রেশ আছে একদম। তো আসলে গাড়িগুলো আমাদের এখানে আজকে যে গাড়িগুলো আমরা রাখছি এই গাড়িগুলো হলো এখানে যে গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। তো বাইরেও আমাদের কাছে 20 থেকে 30টা গাড়ির উপরে আছে। তো আমরা এক এক করে সবই দেখাবো। এই যে এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে 1,55,000 টাকা। এটা ব্যাটারি চলবে 130 কিলোমিটার, নিউ মডেলের গাড়ি। এটা হলো নিউ মডেলের গাড়ি, এই যে ব্যাটারি 130 কিলোমিটার চলবে। এটা যদি কোনো ভাই নিতে চান, এই যে সামনে ডিজিটাল মিটার লাগানো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে আমার কাছে গাড়ি হলো ভাই বেশি, এত গাড়ি যদি আমি ওই ব্যাটারি আর হলো গাড়ি মানে আদার সাইডে সম্পূর্ণ কিছু দেখাইতে চাই বহু টাইম লাগবে। তো এটা মানে ভিডিও তো আসলে 20 মিনিটের উপর করা যায় না, 20 মিনিট 25 মিনিটের উপর হয় না, মানে এর বেশি করলে অনেকে দেখতে চায় না। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান আমি মানে সংকটে ছাড়বো। এটা আমি সব গাড়ি কিন্তু আমাদের বডি নিতে পারবেন, বডির রেট আমরা আলাদা করে দেবো। এটা যদি কোনো ভাই নেন এই গাড়িটার দাম, এটা শুধু বডি আছে, এই বডিটা নিলে পরে এটার দাম পড়বে হলো আপনার 1,10,000 টাকা। আর ব্যাটারি সহ নিলে পরে পড়বে 1,60,000 টাকা। আর এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, তো এটা হলো অন্য শোরুমের গাড়ি, 21-এর মডেল। তো এটা যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে 1,60,000 টাকা, ব্যাটারি চলবে 120 কিলোমিটার। এই যে পাওয়ার প্লাস ব্যাটারি, আমাদের রাজবাড়িতে বেশিরভাগই power plus battery, power plus battery আমাদের এদিকে চলে বেশি। তো গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, এই যে সামনে একটু দেখানোর চেষ্টা করি সামনে। তো সামনে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দিয়ে A to Z complete করা আছে, সেটের ব্যাটারি লাগানো আছে গাড়িতে। তো এটাও আপনার যদি কোনো ভাই নিতে চান 1,60,000 টাকা হলে নিতে পারবেন, আর 1,10,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, মাত্র 1,10,000 টাকা এই গাড়ির দাম। তো এখানে আরেকটা গাড়ি আছে আমাদের, এই যে 22-এর মডেলের গাড়ি, এটা ব্যাটারি চলবে 110 কিলোমিটার, 110 কিলোমিটার চলবে। এটার ব্যাটারি যদি আপনারা এটার দাম দেবো আমরা হলো 1,75,000 টাকা, 22-এর মডেলের গাড়ি। আর এটা ব্যাটারি আপনারা যদি কোনো প্রবলেম হয়, যে কোনো টাইমে প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিতে পারবো। আপনারা 3 মাসের গ্যারান্টি পাবেন এই ব্যাটারি সেটটা। তো এটা আর একটা, এখানে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা ব্যাটারি বয়স মাত্র 3-4 মাসের মতন, 4 মাস। এই গাড়িটা কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে 85,000 টাকা, 1,85,000। তো এটা ব্যাটারি ভালো আছে, 22-এর মডেলের, 3 মাস কয়েকদিন ব্যাটারি বয়স।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি একদম। দেখেন এই যে ফ্যান ট্যান দিয়ে সামনে পরিবহনের মতন লুকিং গ্লাস লাগাইছে। তো এই গাড়িটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ব্যাটারি আছে নতুন ব্যাটারি, একদম নিউ ব্যাটারি। ইনশাআল্লাহ এক বছরের ভিতরে এই গাড়ির ব্যাটারি কোনো টেনশন করতে হবে না, যেই কিনবেন এক বছরের ভিতরে কোনো টেনশন নেই। সামনে দেখেন একদম পরিবহনের মতন সিস্টেম করছে, উপরে আল্লাহ লেগে রাখছে। গাড়ি হাইড্রোলিকটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন হাইড্রোলিক। তো এটা তিনটা টায়ারই নতুন আছে। তো আপনারা যদি নিতে চান এই গাড়িটা 1,85,000 টাকা হলে নিতে পারবেন। তো এখানে আমাদের 24-এর কিছু গাড়ি আছে, এই যে লাল গাড়ি। তো এই 24-এর এই গাড়িগুলো যদি আপনারা নিতে চান, এই গাড়িটার দাম পড়বে, 24-এর গাড়ি ব্যাটারি 25-এর লাগানো আছে, এটার দাম আপনার 1,95,000 টাকা হলে আমি দিয়ে দেবো। 1,95,000 হলে আপনারা নিতে পারবেন। ব্যাটারি বয়স মাত্র 3 মাস, 3 মাস ব্যাটারি বয়স, 24-এর গাড়ি 25-এর ব্যাটারি লাগানো আছে। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,95,000 টাকা হলে নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, 24-এর গাড়ি 25-এর ব্যাটারি লাগানো আছে। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 2 লক্ষ টাকা দাম পড়বে। এই যে 25-এর আপডেট মডেলের ব্যাটারি লাগানো আছে, দেখেন এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা এই যে সামনে যে ডিজিটাল মিটার সেটের ব্যাটারি, এগুলো সব। তো আসলে গাড়ি সব ধরনের রেটেরই আছে, 2 লাখ টাকার গাড়িও আছে, 1,20,000 টাকা 30,000 টাকার ভিতর গাড়ি আছে। তারপরে নিলে নিতে পারবেন, সমস্যা নেই। এটার দাম পড়বে মাত্র 2 লক্ষ টাকা। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে 3 মাস বয়স, এই গাড়িটার দাম পড়বে 2,25,000 টাকা। 2,25,000 টাকা, 25-এর আপডেট মডেলের গাড়ি। এটা পিছনে মোটর, এটা মোটর 1200 মোটর আছে, 1200 controller, power plus battery, power plus battery সামনে দুইটা, পিছনে তিনটা, মোট 5টা ব্যাটারি। এটা চার্জার, ডিজিটাল চার্জার লাগানো আছে, ডিজিটাল মিটার, মানে A to Z গাড়িটার। এই যে পুরা দেখেন অ্যাঙ্গেল ম্যাঙ্গেল জেলা, গাড়িটা অনেক মজবুত করে রাখছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান 2,25,000, আজকের ভিডিওর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 2,20,000 টাকা হলে এটা আমরা দিতে পারবো, মাত্র 2,20,000 টাকা। তারপরে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসলে গাড়ি আপনারা অনেকেই ইমোতে ভিডিও চান যে ভাই ইমোতে ভিডিওগুলো দেন, ভিডিও ভাই দিয়ে আপনার গাড়ি কেনা বেচা করা যায় না। তো আমরা আজকে মিশুকের দিকে চলে যাবো। এই যে আমাদের এখানে দেখেন, এই যে চায়না মিশুক, অরিজিনাল চায়না। যারা অরিজিনাল চায়না মিশুক নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মিশুকের দাম পড়বে 1,35,000 টাকা। ব্যাটারি গাড়ি এক সেট খায়, দ্বিতীয় সেট ব্যাটারি চলতেছে, ব্যাটারি বয়স মাত্র 3 মাস, পাওয়ার প্লাস ব্যাটারি। তো এখানে আমাদের এই যে আরেকটা গাড়ি আছে, অনেকে বড় চাকার মিশুক চায় যে ভাই বড় চাকার মিশুক আছে কিনা। এই যে দেখেন বড় চাকার একটা মিশুক। আমাদের এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, গত ভিডিওতে দাম চাওয়া ছিল 1,35,000 টাকা, আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দেবো 10,000 টাকা, 1,25,000 টাকা পড়বে। এই যে ব্যাটারি, ব্যাটারি ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমরা কোনো আমাদের যে মিশুকগুলো আছে সবই ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমরা সেল করি। গাড়িটা অরিজিনাল ইজি বাইকের ডোল, ইজি বাইকের শো, ইজি বাইকের বাম্পার, তো একদম ফ্রেশ কন্ডিশন। এই যে এখানে আমাদের আরেকটা মিশুক আছে, এই মিশুকটা মাত্র বয়স 1 মাস 15 দিন, 1 মাস 15 দিন। এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান 1,55,000 টাকা হলে এটা দেওয়া যাবে, মাত্র 1,55,000 টাকা, 1 মাস 15 দিন। এই গাড়িটা মার্কেট প্রাইস 2,10,000 টাকা ধরছে। তো এটা কিন্তু মিনি বুরাক যেটা বলে, মিনি বুরাক, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একদম একটু দেখানোর চেষ্টা করবো ব্যাক সাইডটা। এই যে অরিজিনাল, এই যে নতুন টায়ার এ পর্যন্ত লাগানো হয় না, টায়ার চার্জার যা আছে এটা সবই নতুন। তো এটা যদি নিতে চান মাত্র 1,55,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। এই কোয়ালিটির আরেকটা গাড়ি আছে, এক সেট ব্যাটারি খেয়ে দ্বিতীয় সেট ব্যাটারি চলতেছে। এই ব্যাটারি বয়স 4 মাস, ইজি বাইকের ব্যাটারি লাগানো আছে গাড়িতে। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,15,000 টাকা হলে এই মিশুকটা নিতে পারবেন। তো এখানে আমাদের আরো কিছু মিশুক আছে, মানে ওইভাবে করে দেখাচ্ছি না, ভিডিওটা যাতে বেশি লং না হয়। এই যে দেখেন, এটাও কিন্তু খান শোরুমের গাড়ি, এই ক্যাপিটাল গাড়িগুলো সবই খান শোরুমের। এই যে দেখেন, এই যে আপনার একটা গাড়ি আছে মোটা চাকা, এটা কিন্তু মোটা চাকার মিশুক। আপনি যে কোনো ডাল গ্যাপ মেরে দেবেন, কোনো সমস্যা নাই। এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান মাত্র দাম পড়বে, এই যে ব্যাটারি পাওয়ার প্লাস ব্যাটারি লাগানো আছে, এটার দাম পড়বে 1,25,000 টাকা। দামাদামির অপশন আছে, তারপরে আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন, সমস্যা নাই, আমরা দিতে পারবো। মাইলেজ দেবে 130 কিলোমিটার। এই যে একটা মিশুক আছে, এটা 23 গাড়ি, এক সেট ব্যাটারি খায় দ্বিতীয় সেট ব্যাটারি চলতেছে, ব্যাটারি বয়স মাত্র 4 মাস, 4 মাস ব্যাটারি বয়স। তো এটা যদি কোনো ভাই নিতে চান, এটা হলো মিনি বোরাক বলে, একদম বোরাকের মতনই সব, খালি ব্যাটারি একটা কম, মিনি বোরাক। এটা যদি কোনো ভাই নিতে চান 1,35,000 টাকা হলে নিতে পারবেন। তো এখানে আমাদের আর একটা মিশুক আছে, ছোট মিশুক। এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান, এটার দাম আমরা দেব মাত্র 95,000 টাকা, সেখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 85,000 টাকা। এটা হলো ব্যাটারি আছে আপনার কিং পাওয়ার ব্যাটারি, সেটের ব্যাটারি আছে। 140 কিলোমিটার গাড়ি চলবে এই মিশুকটা, 140 কিলোমিটার চলবে। মানে এটা ছোট গাড়ি, অটোর বড় ব্যাটারি এর জন্য। তো এই যে আরেকটা গাড়ি আছে, আপনাদের যারা অল্প টাকার, যাদের ক্যাশ কম, তারা এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা মাত্র আমরা রেট দেবো 85,000 টাকা, সেখান থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 80,000 টাকা হলে এই মিশুকটা আমরা দিতে পারবো। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটাও আমরা স্বল্প রেটের ভিতরে দিয়ে দেবো, 1,15,000 টাকার ভিতরে আমরা এই গাড়িটা দিয়ে দেবো। ব্যাটারি মাইলেজ দেবো 120 কিলোমিটার। তো আমাদের বাইরে যে দুটো মিনি মিশুক আছে, এগুলা আপনার 3 সিট 5 সিট যেটা বলে, তো এগুলা রেট খুবই স্বল্প রেটে, এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা। আর আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, এটার দাম পড়বে মাত্র 70,000 টাকা। এই দুইটা গাড়ি আমরা সেল করবো, যদি দুইটা একসাথে নেয় তাহলে 70 70 1,40,000 টাকা হলে দুইটা গাড়ি নিতে পারবে। তো আমাদের গাড়িটা দেখানো, এটা কিন্তু ইজি বাইকের ব্যাটারি, দুইটাই ইজি বাইকের ব্যাটারি। তো এই যে ইজি বাইকের ব্যাটারি, ওই পিছনে ওই গাড়িটাও ইজি বাইকের, আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো প্রত্যেকটা গাড়ির সাথে চার্জার, স্পেয়ার, চাকা খোলা গুটি এগুলো পাবেন। এটা পাওয়ার প্লাস ব্যাটারি লাগানো আছে, পাওয়ার প্লাস ব্যাটারি একটু আগে আনছি। তো এই যে এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এটাও নিতে পারবেন। এটাও যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে মাত্র 85,000 টাকা। এটা কিন্তু আবার বাম্পারওয়ালা গাড়ি, তো বাম্পার আছে আশেপাশে। আজকের ভিডিওর জন্য আরো 5,000 টাকা ছাড় দেয়া মাত্র 80,000 টাকা করে দেবো। তো আমাদের এই মিশুকটা, এটা হলো 6 সিটের মিশুক। এটা যদি কোনো ভাই বডি নিতে চান তাহলে শুধু বডি নিতে পারবেন, মাত্র 55,000 টাকা হলে এই মিশুকের বডিটা আমরা দিতে পারবো। আপনার চার্জার থাকবে, ব্যাটারি বাদে চার্জার মাঝে দিয়ে A to Z complete দিতে পারবে। ব্যাটারি সহ যদি চান তাহলে পড়বে না আপনার হলো 90,000 টাকা। তো আমরা আর একটা 35,000 টাকা হলে বডিটা দেওয়া যাবে। 35,000 টাকা হলে এই মিশুকের বডিটা নিতে পারবেন। এটা বাংলা মিশুক, বাংলা মিশুকের এই বডিটা মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। এখনো কাজ কমপ্লিট হয়নি, আমি কাজ কমপ্লিট করে দেবো। তো এখানে আমাদের আরো কিছু গাড়ি আছে। আসলে গাড়ি হলো এটা আমাদের পুরান শোরুম, আগে যে শোরুমটা ছিল শোরুম। তো এখানে 4টা গাড়ি আছে আমাদের। তো এই একটা ইজি বাইক আছে, আর এখানে আপনার একটা মিশুক আছে। এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,15,000 টাকা হলে এই মিশুকটা আমরা দিতে পারবো। এটা হলো মানে মিনি বুরাকের মতনই 9 জন জায়গা। তো এটা যদি নিতে চান মাত্র 1,15,000 টাকা হলে নিতে পারবো। তো এই ইজি বাইকটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1,55,000 টাকা হলে আমরা দিতে পারবো, ব্যাটারি সহ কমপ্লিট করে দেবো, 7 মাস দিয়ে A to Z টোটালে কমপ্লিট করে দেবো। তো এখানে আমাদের আরেকটা মিশুক আছে, এই মিশুকটা নতুন মিশুক, একদিনও চলে নাই। তো এটা আপনাদের সামনে ব্যাটারি পানি করে দেবো, মাত্র 1,45,000 টাকা হলে আমরা এই মিশুকটা দিতে পারবো। 1,45,000 টাকা হলে এই মিশুকটা নিতে পারবেন নতুন ব্যাটারি দিয়ে, একদম নিউ ব্যাটারি আমরা করে দেবো। এটা 5 সিটের অরিজিনাল মিনি বুরাক মিশুক, সেন্টি কোম্পানির। দেখেন আপনাদের নতুন ব্যাটারি দিয়ে একদম নতুন গাড়ি, একদিনও চলে নাই। তো এটা আমি শোরুমের কাছ থেকে কিনে আনছি। তো আপনারা যদি নিতে চান এটা 1,45,000 টাকা হলে নতুন ব্যাটারিতে নিতে পারবেন। আর যদি পুরান ব্যাটারিতে নিতে চান 1,25,000 টাকা পড়বে। তো এখানে এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বড় গাড়ি, এটারও অনেক জায়গা আছে। এই গাড়িটা যদি নেন 1,25,000 টাকা হলে, 15,000 টাকা হলে নিতে পারবেন। 1,15,000, এটা 23-এর মডেল। তো এই একটা গাড়ি আছে, এটা বিক্রি হয়ে গেছে যেহেতু এটা আর দেখাবো না। তো আমাদের আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো আমার কাছে এখন মোটামুটি যে গাড়িগুলো আছে তাতে 30 থেকে 40টার উপরে গাড়ি আছে। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে যারা প্রবাস থেকে আসবেন, প্রবাস ফেরত যারা আসবেন তাদেরকে আমি ইনশাল্লাহ আমার তরফ থেকে আমি যতটুকু ছাড় দেওয়া যায় আমি ছেড়ে দেবো। আর আমার চিন্তা ভাবনা যে আমি বাইরে থেকে আসছি, ব্যবসা বাণিজ্য করি, আর আপনারা যারা বাইরে থেকে আসার পরে 2, 4, 5 লাখ 10 লাখ টাকা নিয়ে আসবেন, তারাও আপনারা ব্যবসা করতে পারবেন। যদি পাইকারি গাড়ি নিতে চান, একটা গাড়ি নিলেও আমি পাইকারি হিসেবে রাখবো, আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো গাড়িগুলো। তো যে যে বাজেট অনুযায়ী গাড়ি নিতে চান গাড়ি নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা প্রবাস থেকে আসবেন ইনশাআল্লাহ করলো প্রবাসী হাদা খামসাল ডিসকাউন্ট। তো যেহেতু আমিও প্রবাসী ছিলাম, তো ওই হিসাবে যে প্রবাস থেকে কামাই করা কত কষ্ট সেটা আমিও ভালো বুঝি। এর জন্য প্রবাসী যারা আছে তাদের জন্য 2-4 5,000 টাকা আমি প্রত্যেকটা গাড়ি প্রতি ডিসকাউন্ট করে দেবো। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।